Hi friends, welcome to my channel Study with Ishani. R R B N T P C Special Current অ্যাফেয়ার্সের class নিয়ে এলাম। আজকে সাত নম্বর ক্লাস। পঞ্চাশটা বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে তোমাদের জন্য, চটপট দেখে নাও। ওকে, শুরু করছি আজকের ক্লাস। আজকে ক্লাসে প্রথম প্রশ্ন, গুজরাটের কোন শহরে আর্কিওলজিক্যাল এক্সপিরিয়েন্সিয়াল মিউজিয়ামের উদ্বোধন করা হয়েছে? ভাদনগর। দুই নাম্বার, কোন রাজ্যে এক্সপেরিয়াম পার্কের উদ্বোধন করা হয়েছে? তেলেঙ্গানা। তিন নাম্বার, কে সম্প্রতি টি টোয়েন্টি ক্রিকেটে সর্বোচ্চ রান সংগ্রাহক উইকেট রক্ষক হয়েছেন? দীনেশ কার্তিক। চার নাম্বার, ভারতের প্রথম কোন রাজ্য গ্রামীণ ক্রিকেট লিগ শুরু করেছে? বিহার। পাঁচ নাম্বার, কে সম্প্রতি স্যার গারফিল্ড সোবার্স ট্রফি জিতেছেন? জসপ্রীত বুমরা। ছয় নাম্বার, সাম্প্রতিক প্রজাতন্ত্র দিবসে কোন রাজ্যের মূকনাটক পিপলস চয়েস অ্যাওয়ার্ড পেয়েছে? উত্তরপ্রদেশ। সাত নাম্বার, সম্প্রতি হিসাশি তাকেউচি কোন কোম্পানির এমডি এবং সিইও হিসেবে পুনরায় নিযুক্ত হয়েছেন? মারুতি সুজুকি। আট নাম্বার, কে B C A S Bureau of Civil Aviation সিকিউরিটির মহাপরিচালক নিযুক্ত হয়েছেন? রাজেশ নির্বাণ। নয় নম্বর, কোন দেশটি সমুদ্রপৃষ্ঠে উচ্চ উচ্চতার বিমান শনাক্ত করার জন্য রাডার তৈরি করেছে? চীন। দশ নম্বর, কে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে অবতরণকারী প্রথম ভারতীয় মহাকাশচারী হয়েছেন? শুভাংশু শুক্লা। এগারো, সম্প্রতি সুনিতা উইলিয়ামস কত ঘন্টার রেকর্ড স্পেস ওয়াক করেছেন? বাষট্টি ঘন্টা। বারো নম্বর, সম্প্রতি লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড কাকে দেওয়া হয়েছে? সচিন টেন্ডুলকার। তেরো নম্বর, সম্প্রতি গুনেরি কোন রাজ্যের প্রথম জীব বৈচিত্র্যের স্থান হিসেবে ঘোষণা করা হয়েছে? গুজরাট। চোদ্দ, কোন দেশের দল দু হাজার পঁচিশ সালের আইসিসি অনূর্ধ্ব উনিশ মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে? ভারত। পনেরো, কোন রাজ্যে মাঘী গণেশ উৎসব অনুষ্ঠিত হয়? মহারাষ্ট্র। ষোলো, সম্প্রতি সাতষট্টিতম গ্র্যামি পুরস্কারে সেরা নিউ এজ অ্যাম্বিয়েন্ট বা চ্যান্ট অ্যালবাম বিভাগে কে গ্র্যামি পুরস্কার জিতেছেন? চন্দ্রিকা ট্যান্ডন। সতেরো, কে মর্যাদাপূর্ণ টাটা স্টিলস মাস্টার্স দু হাজার পঁচিশ খেতাব জিতেছেন? আর প্রজ্ঞানন্দা। আঠেরো, দু হাজার পঁচিশ সালের অস্ট্রেলিয়ান ক্রিকেট পুরস্কারে সম্প্রতি কে তার প্রথম অ্যালান বর্ডার পদক জিতেছেন? Travis head. উনিশ, কোন রাজ্যে সাদা বাঘ প্রজনন কেন্দ্র খোলা হয়েছে? মধ্যপ্রদেশ। কুড়ি, সম্প্রতি অন্ধ্রপ্রদেশ সরকারের উপদেষ্টা হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? আর পি ঠাকুর। একুশ, সম্প্রতি কোন দেশ দুটি ক্ষেপণাস্ত্র এতেমাদ এবং গদর থ্রি এইট্টি উন্মোচন করেছে? ইরান। বাইশ, জম্মু ফ্রন্টিয়ারের জন্য সীমান্ত নিরাপত্তা বাহিনী নতুন মহাপরিদর্শক হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে?
শশাঙ্ক আনন্দ। তেইশ, সম্প্রতি কোন দেশটি মিচিবিকি সিক্স উপগ্রহ উৎক্ষেপণ করেছে? জাপান। চব্বিশ, সম্প্রতি আইসিসি টি টোয়েন্টি ব্যাটিং র্যাঙ্কিংয়ে শীর্ষে কে? Travis Head. পঁচিশ, সম্প্রতি ডোগরিতে সাহিত্য একাডেমি পুরস্কার দু হাজার চব্বিশ কাকে দেওয়া হয়েছে? চমন অরোরা। ছাব্বিশ, সম্প্রতি ভারতের প্রথম এআই বিশ্ববিদ্যালয় কোন রাজ্যে প্রতিষ্ঠিত হয়েছে? মহারাষ্ট্র। সাতাশ, কোন দেশটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মোবাইল ফোন প্রস্তুতকারক হয়ে উঠেছে? ভারত। আঠাশ, আটত্রিশতম জাতীয় গেমসে কোন পুরুষ কাবাডি দল শিরোপা জিতেছে? উত্তরপ্রদেশ। উনতিরিশ, কে প্রথম কৃষ্ণাঙ্গ মহিলা হিসেবে মিসেস ওয়ার্ল্ড দু হাজার পঁচিশ খেতাব জিতেছেন? গেলাই। তিরিশ, সম্প্রতি ভারতীয় সেনাবাহিনী পূর্ব কমান্ডের সদর দপ্তর ফোর্ট উইলিয়ামের নাম পরিবর্তন করে কোন নামে নামকরণ করেছে? বিজয়দুর্গ। একত্রিশ, সম্প্রতি কোন রাজ্য নকশালমুক্ত হয়েছে? কর্ণাটক। বত্রিশ, সম্প্রতি কোন দেশ ট্রান্সজেন্ডার ক্রীড়াবিদদের মহিলাদের খেলাধুলায় অংশগ্রহণ নিষিদ্ধ করেছে? আমেরিকা। তেত্রিশ, সম্প্রতি নবম এশিয়ান শীতকালীন গেমস কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? চীন দেশ। চৌত্রিশ, সম্প্রতি কে পঞ্চম ভারতীয় বোলার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে ছয়শো উইকেট নিয়েছেন? রবীন্দ্র জাদেজা। পঁয়ত্রিশ নাম্বার, সম্প্রতি আটত্রিশতম জাতীয় গেমসে পুরুষদের পঞ্চাশ মিটার রাইফেল থ্রি পজিশন ইভেন্টে কে স্বর্ণপদক জিতেছেন? নীরাজ কুমার। ছত্রিশ, সম্প্রতি সিটি ব্যাংক ইন্ডিয়ার নতুন প্রধান কে নিযুক্ত হয়েছেন? কে বালাসুব্রামনিয়াম। আটত্রিশ, চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের থিম সং জিতো বাজি খেলকে কে গেয়েছেন? আতিফ আসলাম। উনচল্লিশ, সম্প্রতি রাশিয়া রসকসমসের নতুন প্রধান হিসেবে কাকে নিযুক্ত করেছে? দিমিত্রি বাকানভ। চল্লিশ, সম্প্রতি আটত্রিশতম জাতীয় গেমসে তরুণদীপ রায় পুরুষদের রিকার্ভ তীরন্দাজিতে কোন পদক জিতেছেন? ব্রোঞ্জ। একচল্লিশ, কোন রাজ্যে সাহসী পর্বতারোহী নিশা যাদব আফ্রিকা মহাদেশের কিলিমাঞ্জারো পর্বতের চূড়া জয় করেছেন? ছত্তিশগড়। বিয়াল্লিশ, কোন ব্যাংক অমিতাভ বচ্চনের ডিজিটাল অবতার চালু করেছে? I D F C first bank. তেতাল্লিশ, সম্প্রতি কে ওয়ানডে ইতিহাসে সবচেয়ে বেশি ছক্কা মারার ক্ষেত্রে দ্বিতীয় খেলোয়াড় হয়েছেন? রোহিত শর্মা। চুয়াল্লিশ, কাকে ইস্পাত মন্ত্রণালয়ের পরিচালক নিযুক্ত করা হয়েছে? মাইমুন আলম। পঁয়তাল্লিশ, ভারত কোন দেশের সাথে একটি যৌথ সামরিক মহড়া সাইক্লোন আয়োজন করেছে? মিশর। ছেচল্লিশ, ইন্ডিয়ান স্নুকার চ্যাম্পিয়নশিপে ছত্রিশতম ন্যাশনাল গোল্ড জিতেছেন কে? পঙ্কজ আদবানি। সাতচল্লিশ, দু হাজার সাতাশ সালে ফার্স্ট অলিম্পিক ই স্পোর্টস গেমস অনুষ্ঠিত হবে কোথায়? রিয়াদ। আটচল্লিশ, করাপশন পারসেপশন ইন্ডেক্স দু হাজার চব্বিশে কোন দেশ শীর্ষে রয়েছে? ডেনমার্ক।
ঊনপঞ্চাশ, সম্প্রতি ইংল্যান্ডের বিরুদ্ধে চার হাজার আন্তর্জাতিক রান করা প্রথম ভারতীয় কে হয়েছেন? বিরাট কোহলি। শেষ প্রশ্ন পঞ্চাশ নাম্বার, সম্প্রতি চেন্নাই ওপেন দু হাজার পঁচিশ টেনিসের পুরুষ একক শিরোপা জিতেছেন কে? কিরিয়ন জ্যাকেট। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ক্লাসের পঞ্চাশটা গুরুত্বপূর্ণ বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।